হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my video. বন্ধুরা, আজকে অনেকদিন পর একটু বাইক নিয়ে বেরোবো। আর আজকে বাইকটা চালাবে হচ্ছে আমাদের সম্মানিত বড় ভাই, যে একজন পাকাপোক্ত bike rider, the one and only Shamim Hasan. তো বন্ধুরা, আজকে অনেকদিন পর বাসায় মামা ছিল না, মামা একটু কাজে বাসা থেকে দূরে গেছে, বাইকটা বাসাতেই ছিল। আর শামীম যেহেতু আমাদের বাসাতেই আছে, সো আজকে একটু দুইজনে বাইক নিয়ে বেরোলাম, দেখা যাক কোথায় ঘোরা যায়। তো শামীম তো অনেকদিন পর বাইক পেয়ে এক্সট্রিম স্পিডে উঠতেছিল, বাট আমি তো বললাম বন্ধু একটু আসতে যাও,
আবার না কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে তো আবার প্রবলেমে পড়বো। তো একটা কথাই বললো, বিন্দাস, don't worry, nothing like that will happen, tension করিস না, সব কিছু ঠিকঠাক থাকবে।
তো তোমাদেরকে দেখাবো আজকে কোথায় কোথায় বাইক নিয়ে যাওয়া পড়ে। এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ, এটা অনেক বড় এবং এই রুটটাও একদমই ফাঁকা থাকে, যার কারণে ম্যাক্সিমাম পোলাপাইন যারা বাইক চালায় তারা ম্যাক্সিমাম টাইমেই এদিকেই চলাফেরা করে। বাট আজকে তেমন একটা দেখা যাচ্ছে না, পুরাই ফাঁকা। যাই হোক, ভালো হচ্ছে, আমাদের জন্য ক্লিয়ার আছে রুটটা আজকে। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর যেহেতু সোহান আসছে, সোহানের সাথে একটু বের হচ্ছি, আজকে একদম রিফ্রেশ হয়ে আসবো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সাধুখালী ব্রিজ বলে এটাকে। এটা অনেকবার আসা হয়েছে, বাট বাইক নিয়ে ফার্স্ট টাইম আসলাম। বেশ ভালো একটা সময় কাটতেছে একদম, যেহেতু শীতের সময় তারপরেও শীতের প্রোটেকশান একদম নিয়ে আসছি যাতে ঠান্ডা না লাগে। তারপরেও একটু ভয়ে ভয়ে ছিলাম যদি ঠান্ডা বাতাসে কোনো প্রবলেম হয়, বাট স্টিল নো প্রবলেম। যাই, দেখা যাক কী হয়। আজকে একদম মুক্ত আকাশে ওড়ার মতন বাইক নিয়ে ঘুরতেছি দুইজনে। সাধুখালী এদিকে এই রাস্তাটাও খুবই একটা ভালো রাস্তা, because দুই পাশে খাল আছে আর মাঝখান দিয়ে সুন্দর একটা রুট, একটা রাস্তা। আর এই রাস্তাটাও একদমই নির্জন, because এদিকে বেশি একটা গাড়ি চলাচল করে না।
মূলত আজকে যাওয়ার কথা ছিল গার্লস কলেজের সামনে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানটাতে যাইতে চেয়েছিলাম, বাট যাইতে পারলাম না আজকে আর।
এই যে যাওয়ার কথা ছিল তো আমাদের একটা গার্লস কলেজের সামনে, বাট সাডেনলি কিছু কারণে আমরা ওদিকে যাই নাই, because ওদিকে একটু আগে আমরা খেয়াল করছি ওদিকে একটা পুলিশের গাড়ি গেছে। দেন আমাদের কাছে যেহেতু লাইসেন্স নাই, আমাদের দুজনে একজনের ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজপত্রও সাথে নাই, সো আমরা একটু চিপা চাপাতে যেদিক দিয়ে ঘোরা যায় আর কি, রিল্যাক্সে ঘুরতেছি। দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, রিয়েল লাইফে দেখলে পারে আপনি খুব এনজয় করতে পারেন। আর যেহেতু বর্ষার সময় আসলে পারে এটা আরও সুন্দর হয়, because বর্ষার টাইমে এখানে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, নৌকায় ঘোরা যায়। তো আমরা বিভিন্ন জায়গা পার হয়ে এখন ঘুরতেছি, দেখা যাক কোথায় যাওয়া যায়।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। এখন আমরা বাসায় যাচ্ছি, কারণ সন্ধ্যায় আসতেছে, শীতের সময় যেহেতু ঠান্ডাটা বাড়বে। আর দেন আমাদের কাছে এখন কোনো পেপারস নাই গাড়ির, দুজনের কারো লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই। দেন যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট, আল্লাহ না করুক, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সো আমরা তো তখন যে হ্যান্ডেল করতে পারবো না, because মামা নাই বাসাতে। সো নানান কথা চিন্তা ভাবনা করে বাসায় চলে যাচ্ছি এখন। তো যেরকমটা এক্সপেক্ট করছিলাম, বিভিন্ন প্ল্যানিং ছিল এখানে ওখানে ঘুরবো, বাট সে অনুযায়ী ঘুরতে পারি নাই। তারপর স্টিল বেশ ভালোই এনজয় করছি আজকে টাইমটা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।